হাই বন্ধুরা, আমার চ্যানেলের নাম টলি সমাচার। তুই আমার হিরো সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখতে পাবো গুন্ডারা সাক্ষ্যকে ধরে নেয় আর সাক্ষ্য আরশিকে বলে, আরশি তুমি পালাও, আরশি তুমি যাও, আমার কথা শোনো। তখন আরশি বলে, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে, আমি তোমার কোনো আমি তোমার কোনো কথা শুনবো না, ওরা তোমাকে মেরে ফেলবে। সাক্ষ্য বলে, এখানে দুজনের শেষ হওয়ার কোনো মানে হয় না, যাও পুলিশকে ইনফর্ম করো, কিছু একটা করো। তখন আরশি চলে যায়। ভোমর হালদার এসে বলে, ওই হিরো কী লাভ হলো এতক্ষণ দৌড়দৌড়ি করে, সেই তো আমার কাছে এলি আমার হাতে মরবি বলি। এই এলাকাটা আমার, এখানে বাঘে গরুতে একই ঘাটে জল খায়, তুই আমার এলাকায় এসে আমার গায়ে হাত তুলবি? সাক্ষ্য ভোমর হালদারের কলার ধরে বলে, আপনি কিন্তু এটা ঠিক করছেন না। তখন ভোমর হালদার বলে, আবার তুই আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিস? তোর এত বড় সাহস, চোখ নামিয়ে চোখ নামিয়ে কথা বল। তুই ওই মেয়েটাকে তো পুষিস, এবার থেকে ওটাকে আমি পুষবো। সাক্ষ্য চিৎকার করে বলে, এই একটাও বাজে কথা নয় আরশির নামে, শেষ করে দেব তোকে। তখন ভোমর হালদার তরোয়াল তুলে বলে, আজ তোকে কেটেই ফেলবো বলে তরোয়ালটা দিয়ে যখন সাক্ষ্যকে মারতে যাবে তখন আরশি এসে তরোয়ালটা ধরে নেয়। আর আরশি বলে, একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি যেও হও না কেন, এই আরশি যতক্ষণ বেঁচে আছে সাক্ষ্যজিতের গায়ে কেউ হাত দিতে পারবে না, জমো না। আর আরশির হাত থেকে অঝরা রক্ত পড়তে থাকে। তখন সাক্ষ্য ভোমর হালদারকে লাথি মেরে ফেলে দেয়। তারপর বাকি গুন্ডাদের উত্তম মধ্যম দেয় সাক্ষ্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।